আজ জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর দিনটাই কেন এত স্পেশাল করে আমরা পালন করে থাকি তার পেছনেও কিন্তু লুকিয়ে রয়েছে অনেক জানা অজানা অনেক তথ্য। তারই কিছু তথ্য আজ তুলে ধরব আপনাদের সামনে। প্রথম যে পয়েন্ট সেটা হলো কন্যাকে বাড়িতে আনার প্রচেষ্টা। প্রাচীন সমাজে একসময় প্রচলিত একটি রীতি বা প্রথা ছিল যে বিবাহিত কন্যা সন্তানের জননী না হওয়া পর্যন্ত বাবার বাড়ির থেকে কেউ কন্যার শ্বশুর বাড়িতে পা দেবেন না। এই রীতির ফলে বাড়ির মেয়ের আর বাড়িতে আসা হতো না। কন্যার মুখ দেখার জন্য দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনতেন বাবা মারা। এইভাবে তো আর দীর্ঘদিন চলা সম্ভব নয়। প্রচলিত প্রথার সীমাবদ্ধতা মেনে সন্তানের মুখ দেখার অপেক্ষায় থাকা সমাজ অবশেষে খুঁজে নিল বিকল্প পথ। পরিকল্পনা করা হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হবে। ঠিক হলো মেয়ে জামাইয়ের মঙ্গলার্থে একই দিনে পালিত হবে মা স্কন্দ ষষ্ঠীর পূজা। মেয়ের সুখ সমৃদ্ধির কামনার সাথে জামাই আদরের পরিকল্পনা থেকেই জন্ম নিয়েছিল আজকের বাঙালির ঐতিহ্যময় লৌকিক আচার জামাই ষষ্ঠী। যুগের তালে আচার সংস্কার তার ভোল বদলেছে, কিন্তু জামাই ষষ্ঠীকে ঘিরে রসিক বাঙালির উন্মাদনা আজও বিন্দুমাত্র ভাটা পড়েনি। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো জামাই ষষ্ঠীর পেছনের জনশ্রুতি। বাংলার লোকজ সংস্কৃতিতে জামাই ষষ্ঠী একটি গুরুত্বপূর্ণ ও আবেগঘন পার্বণ। জামাই ষষ্ঠীর উৎসবের পেছনে রয়েছে একটি চিরন্তন শিক্ষাদায়ক গল্প, যা লোভ, মিথ্যা ও অনুতাপের মধ্য দিয়ে মানবিকতার পুনর্জন্মের কথা বলে। এক সময়কার কথা, একটি পরিবারে লোভী বউ ছিল। সেই লোভী বউ বাড়ির ভালো মন্দ খাবার চুরি করে খেয়ে দোষ দিত পোষ্য বিড়ালের ওপর। লোকবিশ্বাস অনুযায়ী বিড়াল হলো ষষ্ঠীর বাহন। নিরীহ বিড়ালের উপর দোষারোপের কথা জানতে পেরে দেবী ষষ্ঠী অত্যন্ত রুষ্ট হন। ক্রোধিত মা ষষ্ঠী লোভী বউয়ের 7 পুত্র ও এক কন্যা সন্তানের প্রাণ হরণ করেন। সন্তানহারা হয়ে সেই রমণী শোকে ভেঙে পড়েন। পরবর্তীতে দেবী বৃদ্ধার রূপে বউয়ের কাছে গিয়ে তার দোষের কথা স্মরণ করে দিলে বউ ভুল বুঝতে পারে। নিজের কৃতকার্যে অনুতপ্ত রমণী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। দেবী তার অনুগ্রহে সেই সন্তানদের জীবন ফিরিয়ে দেন। এই ঘটনার কথা সমাজে ছড়িয়ে পড়লে লোকেরা ওই বউকে সামাজিকভাবে একঘরে করে দেয় এবং তার পিত্রালয়ে যাওয়াও বন্ধ করে দেয়। তারপর ষষ্ঠী পুজোর দিন বউয়ের মা বাবা বিশেষভাবে জামাই ও মেয়েকে নিমন্ত্রণ জানিয়ে ঘরে তোলেন, সম্মানের সঙ্গে আপ্যায়ন করেন। সেই থেকেই দিনটি জামাই ষষ্ঠী হিসেবে পরিচিতি লাভ করে। 3 নম্বর যেটা পয়েন্ট সেটা হলো লৌকিক আচার। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীতে পুজোর পাত্রে কাঁঠাল পাতার উপর সাজানো থাকে 5, 7 বা 9 রকমের ফল। তার মধ্যে একটি হতেই হবে করম চা।
সাথে থাকে কয়েক গাছা দূর্বা। ষষ্ঠী পূজা উপলক্ষে শাশুড়িরা ভোরবেলায় স্নান সেরে ঘটে জল ভরে নেয়। ষষ্ঠীর উদ্দেশ্যে ঘট স্থাপন করা হয়। তারপর ঘটের উপর আম্রপল্লব স্থাপন করা হয়। সঙ্গে থাকে তালপাতার পাখা। দুইবার বাঁধা আটি দিয়ে পুজোর ডালি সাজানো হয়। করমচা সহ 5 থেকে 7 বা 9 রকমের ফল কেটে কাঁঠাল পাতার উপর সাজিয়ে রাখতে হয়। এরপর সুতোতে তেল হলুদ রাঙিয়ে তাতে ফুল বেলপাতা সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পূজা উদযাপন করা হয়। তারপর ছেলে মেয়েদের ঘটের জল দিয়ে হাতে হলুদ সুতো বেঁধে দেওয়া হয়। কোনো কোনো অঞ্চলে অরণ্য ষষ্ঠীর ব্রতকথা পাঠ করে সন্তান ও জামাইয়ের হাতে ষষ্ঠীর সেই সুতো বেঁধে শাশুড়িরা উপবাস ভঙ্গ করেন। বর্তমানে পান সুপারি, ধান দূর্বা, মরশুমি ফল, করমচা, তালপাতার পাখা, নতুন বস্ত্র উপহার দিয়ে শাশুড়ি মায়েরা জামাই ষষ্ঠী উদযাপন করেন। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর প্রত্যেকটা আচার বিশেষ বার্তা বহন করে। তিনবার 60 60 60 বলার অর্থ হলো দীর্ঘায়ু কামনা করা। ধান হলো সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক। এখানে দূর্বা হলো চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক। ফুল বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো পারিবারিক বন্ধন। এই সব কিছুই জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা করে থাকেন। তাদের সাংসারিক জীবন যেন সুখের হয় সেই প্রার্থনাই করে থাকেন মা ষষ্ঠীর কাছে।